আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজ থেকে আমরা এই আমপাড়াটা শুরু করব। যদি আপনি আমার এই পুরো আমপাড়ার পর্বগুলো দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। আর যদি আমপাড়ার এই ছোট্ট ছোট্ট সূরাগুলো আপনি সহি শুদ্ধভাবে শিখতে পারেন তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজও সহি শুদ্ধভাবে আদায় করতে পারবেন। তাই আমপাড়ার ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি ভিডিও আপনি দেখার চেষ্টা করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কফলাম পেশ কুল, কফলাম পেশ কুল। কফটা উচ্চারণের সময় গলার মধ্যে একটু ধাক্কা দিয়ে পড়ব, তাহলে কফলাম পেশ কুল। এরপরে হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ। কিভাবে শিখব? কুল আ উ। হ্যাঁ, কিভাবে পড়ব? কুল আ উ। এই হামজার মধ্যে টান দিব না। কিভাবে পড়ব? কুল আ উ। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। হ্যাঁ, আমি পূর্বে নুরানি কায়দার মধ্যে বলছিলাম পেশের পরে ওয়াও সাকিন হলে এক আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? কুল আ উ, জাল পেশ জু, জালটা নরম করে পড়ব, জাল পেশ জু। কিভাবে পড়ব? কুল আউযু। হ্যাঁ, কিভাবে শিখব? কুল আউযু। এরপরে বাজের বি, র লাগবে, এই বায়ের সাথে রব, বি রব। অনেকেই র বাজবর রাব পড়ি, যদি র বাজবর রাব পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? র বাজবর রব, বা লাগবে, এই নুনের সাথে বিন নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ যেখানে দেখবেন মিম এবং নুনের উপর এরকম তাসদিদ চিহ্ন আছে ওই জায়গার মধ্যে আপনারা গুনাহের সহিত পড়বেন, কারণ মিমে নুনের তাসদিদ গুনাহ করা ওয়াজিব। এখানে অবশ্যই গুনাহ করতে হবে। কিভাবে পড়তে হবে? বা নুন জের বিন, এরপর নুন আলিফ জবর না, সিন জের সি, বিন না সি। নুনের মধ্যে এক আলিফ টান দিতে হবে, কারণ জবরের পরে খালি আলিফ, এক আলিফ টান দিতে হয়। কিভাবে পড়ব? বিরব্বিন নাসি, এরকমভাবে শিখব। এখন যে এই গোল চিহ্নটা দেখতেছেন, অনেকেই বলবেন হুজুর এই গোল চিহ্নটার নাম কি? হ্যাঁ, এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ, অর্থাৎ দম ছাড়ার স্থান। এখন যদি আমরা এই হরফের মধ্যে ওয়াকফ করি বা দম ছাড়ি তাহলে এর কিছু নিয়ম এবং শর্ত আছে। যদি আপনি ওয়াকফের নিয়মগুলো অনুযায়ী আপনি দম ছাড়তে পারেন তাহলে আপনার ওয়াকফটা সহিশুদ্ধ হবে। তাই আমি এই আমপাড়ার মধ্যে আপনাকে এই ওয়াকফের নিয়মগুলো শিখিয়ে দিব এবং আমি আপনাকে শিখিয়ে দিব কিভাবে আপনি পরবর্তী পবিত্র কোরআনুল হাকিম টেনে টেনে সুন্দরভাবে রিডিং করা শিখতে পারবেন। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি আমপাড়ার পর্ব নিয়মিত দেখবেন।
তাহলে এখানে আমরা যদি ওয়াকফ করি তাহলে এই সিনের নিচে যে জেডটি আছে এই জেডটিকে আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে কিভাবে পড়তে হবে? বিরব্বিন নাস, এরকমভাবে পড়তে হবে। কিভাবে পড়ব? কুল আউযু বিরব্বিন নাস। তাহলে এবার আপনি আমার সাথে পড়বেন। হ্যাঁ, আমার সাথে পড়ুন। অবশ্যই মুখে মুখে বলার চেষ্টা করবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। কিভাবে পড়ব? কুল, হ্যাঁ বলুন, কুল আউযু, আমার সাথে বলুন আউযু, এরপর বিরব্বিন, হ্যাঁ নাসি, ওয়াকফ করলে বিরব্বিন নাস। তাহলে আমার সাথে পড়ুন, কুল আউযু বিরব্বিন নাস, এরকমভাবে শিখব। এখানে আপনাকে মুখস্থের মতো করে নিতে হবে। তাহলে এই সূরাটি দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন। তাহলে কিভাবে পড়ব? কুল আউযু বিরাব্বিন নাস। এরপরে মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, নুন আলিফ জবর না, সিন জের সি, মালিকিন নাসি। কিভাবে শিখব? মালিকিন নাসি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মালিকিন নাস। ওয়াকফের সময় এই শেষ হরফের নিচে এরকম জের থাকলে সেটাকে বাদ দিয়ে দিতে হয়। তাহলে কিভাবে পড়তে হয়? মালিকিন নাস। আমার সাথে বলুন, অবশ্যই আমার সাথে মুখে মুখে বলবেন। পড়ুন মালিকিন, হ্যাঁ আরেকবার মালিকিন। আমি কিন্তু মিমের মধ্যেও টান দেই নাই, লামের মধ্যেও টান দেই নাই। তাহলে মালিকিন নাস। কিভাবে শিখব? মালিকিন নাস, এরকমভাবে পড়ব। এরপরে হামজাজের ই, লাম খারা জবর লা, ইলা। এই লামের উপর এই চিহ্নটার নাম হলো খারা জবর। যেই হরফের উপর এরকম খাড়া টান দেখবেন ওই হরফটা আপনারা এক আলিফ টেনে পড়বেন। তাহলে ইলা হানুনজের হিন। অবশ্যই নাকের বাসি দ্বারা গুনাহ করবেন, কেউ মুখ দিয়ে গুনাহ করার চেষ্টা করবেন না। তাহলে ইলাহিন, নুন আলিফ জবর না, সিনজের সি, ইলাহিন নাসি। ওয়াকফ করলে ইলাহিন নাস। কিভাবে পড়ব? ইলাহিন নাস। তাহলে আমার সাথে একবার বলুন, ইলাহিন নাস। আমি যেখানে গুনাহ করব আপনি সেখানে গুনাহ করবেন, যেখানে টান দিতে বলবো সেখানে টান দিবেন। তাহলে এরকম এই নিয়ম অনুযায়ী আপনি যদি অল্প কিছুদিন পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ পরবর্তী আপনি একা একা সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন, ইলাহিন নাস। হ্যাঁ পড়ুন, ইলাহিন নাস। এরকমভাবে শিখব। এরপরে মিম লাগবে, এই নুনের সাথে মিং, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমাদের গুনাহ করতে হবে। আর এই নুন সাকিনের পরে যদি ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা আমাদের স্পষ্ট করে পড়তে হবে। তাহলে কিভাবে পড়তে হবে? মিং, এরপরে শিন র জবর সার, র লাগবে, এই লামের সাথে রিল, সার রিল, সার রিল। এরপরে ওয়াও লাগবে, এই সিনের সাথে ওয়াস, সার রিল ওয়াস। এরপরে ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল। এখানে কিন্তু লামের উপর একটা সাকিন আছে, তাহলে মিং শাররিল ওয়াস ওয়াসিল। এরপরে খনুন জবর খন, এখানে অনেকেই খনুন জবর খান পড়ি, যদি খনুন জবর খান পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? খনুন জবর খন, এরপর নুন আলিফ জবর না, সিন জের সি, খন না সি, ওয়াকফ করলে খন নাস। কেউ খান নাস পড়বেন না, যদি খান নাস পড়েন তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। আর পড়াটা সহি শুদ্ধ না হলে আপনি মুখস্থ এরকমভাবে করলে পরবর্তী পাঁচ ওয়াক্ত নামাজ যদি এই সূরা দিয়ে পড়েন তাহলে নামাজটাও সহি শুদ্ধ হবে না। অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, তাহলে আপনি এই সূরাটি সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়তে হবে? মিং শাররিল, হ্যাঁ কিভাবে পড়ব? মিং শাররিল ওয়াস ওয়াসিল, ওয়াস ওয়াসিল খন্নাস। তাহলে আমার সাথে পড়ুন মিং শাররিল, হ্যাঁ পড়ুন মিং শাররিল, আরেকবার পড়ুন মিং শাররিল, এরপর পড়ুন ওয়াস ওয়াসিল, ওয়াস ওয়াসিল, পড়ুন মিং শাররিল ওয়াস ওয়াসিল খন্নাস।
নাস। কিভাবে পড়ব? মিং শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এরকম ভাবে শিখব। তাহলে শুনুন কিভাবে পড়ব। মিং শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এরকম ভাবে পড়ব। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের রি, আল্লাযী। এই যে হামজার উপর একটা জবর দিয়ে পড়ব। অনেক সময় আয়াতের শুরুতে এরকম খালি হরফ থাকে, সেই খালি হরফটির উপর আমরা একটা জবর দিয়ে পড়ব। তাহলে কিভাবে পড়ব? আল্লাযী, জালের মধ্যে এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হয়, তাহলে আল্লাযী। এরপর ইউ ওয়াস উইসু শব্দটা কি? ইউ ওয়াস উইসু শব্দটা তাহলে কিভাবে পড়ব? ইউ ওয়াস উইসু। অনেকেই আমরা এই শব্দটাকে you was issue পড়ি, you was issue, you was উইসু, এটাকে you was issue পড়বো না, ঠিক আছে? তাহলে you was উইসু, আমার সাথে বলুন you was উইসু, এরকমভাবে পড়ব। এরপরে ফায়াজের ফি, সৎ পেশ সু, ফি সু, দাল ওয়াও পেশ দু, ফি সু দু, র নুন জের রিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ফি সুদুরিন নাসি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ফি সুদুরিন নাস, এরকম ভাবে শিখব। তাহলে ফি সুদুরিন নাস, তাহলে আমার সাথে পড়ুন। তাহলে আল্লাযী, হ্যাঁ আমার সাথে পড়ুন, আল্লাযী ইউওয়াসউইসু, কিভাবে শিখব? আল্লাযী ইউওয়াসউইসু। এরপরে ফি সুদুরিন নাস, হ্যাঁ কিভাবে পড়ব? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এরকম ভাবে শিখব। এরপরে মিমজের মি, নুন লাগবে এই লামের সাথে নাল, তাহলে মি নাল। এরপরে জিম নুন জের জিন, নুন জবর না, জিন না, তাহলে মিনাল জিন্না, তাজের তি, মিনাল জিন্নাতি। এরপর ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি কিভাবে শিখব? মিনাল জিন্নাতি। হ্যাঁ, এই নুনের মধ্যে কিন্তু আমরা টান দিব না, অনেকেই আমরা এই নুনের মধ্যে টান দিয়ে থাকি। যদি এই নুনের মধ্যে আমরা টান দেই তাহলে কিন্তু আমাদের এই পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? মিনাল জিন্নাতি। হ্যাঁ, কিভাবে পড়ব? মিনাল জিন্নাতি। এরপরে ওয়ান নাস কিভাবে পড়ব? মিনাল জিন্নাতি ওয়ান নাস, এরকম ভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। যদি এই সূরাটির মধ্যে আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? কুল আউযু বিরাব্বিন নাস, এরপরে মালিকিন নাস, এরপরে ইলাহিন নাস, এরপরে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এরপরে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এরপরে মিনাল জিন্নাতি ওয়ান নাস, এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি এই ছোট্ট ছোট্ট সূরাগুলো সহিশুদ্ধভাবে পড়তে পারবেন এবং এই সূরাগুলো দিয়ে যদি পরবর্তী নামাজ পড়েন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজও আপনি সহিশুদ্ধভাবে আদায় করতে পারবেন। তাই আমার এই আমপাড়ার প্রত্যেকটি পর্ব অনেক গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনি প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখার চেষ্টা করবেন। যদি আপনি আমার প্রত্যেকটি পর্ব সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।